আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা একটা প্রশ্ন আমাদেরকে করে থাকেন, যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তারা জানতে চান যে আপনারা আবার কবে থেকে ফাইল সাবমিট করতে পারবেন, মানে ভিএফএস গ্লোবাল আবার কবে থেকে ফাইল জমা নেওয়া শুরু করবে। আপনারা জানেন যে তারা পাসপোর্ট ডেলিভারি করছে 11 তারিখ থেকে, কিন্তু তারপরে তারা পাসপোর্ট জমা নেওয়ার কার্যক্রমটা শুরু করেনি। সো যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের বিষয়ে একটা কনফিউশন এটা নিয়ে থাকে যে আমরা কবে থেকে আবার ফাইল সাবমিট করতে পারবো। সো আজকের আলোচনা মূলত এটা নিয়েই। সো প্রথমে বলে নিই, নেদারল্যান্ডের জন্য যারা অ্যাপ্লাই করবেন তাদের আর বেশি দিন ওয়েট করার প্রয়োজন নেই, because 18 তারিখ থেকে আবার ভিএফএস গ্লোবাল ফাইলস জমা নেওয়া শুরু করবে। সো আপনারা যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা হচ্ছে আর দেরি করার প্রয়োজন নেই। যখন আপনার ফাইলটা আপনি রেডি মনে করেন আপনি কিন্তু আপনার ফাইলটা সাবমিট করে দিতে পারেন। সো এখন আসা যাক যে রেশিওর ব্যাপারটা। নেদারল্যান্ডের রেশিওটা কিন্তু অনেক ভালো আছে। আমরা জানি যে নেদারল্যান্ডের ভিসা রেশিওটা তাদের গভর্নমেন্ট বাড়িয়ে রেখেছে। সো আপনি চাইলে আপনার ফাইলটা সাবমিট করতে পারেন নেদারল্যান্ডের জন্য। নেদারল্যান্ড কেন বলছি, because আপনার যদি পছন্দ সেনজেনভুক্ত কোনো কান্ট্রি হয়ে থাকে, জাস্ট আপনার সেনজেনে এন্ট্রি নেওয়াই প্রয়োজন, সেক্ষেত্রে নেদারল্যান্ড হবে আপনার জন্য বেস্ট অপশন। কারণ আপনার পছন্দ, অনেকের ইচ্ছা থাকে যে ইটালি বা ফ্রান্সে সেটেল হবে, বাট সেখানে ভিসা প্রসিজারটা অনেক টাফ, অনেক দিন তাদের পাসপোর্ট জমে থাকে এবং ভিসা রেশিওটা ওরকম ভালো নেই। সো সেক্ষেত্রে কিন্তু আপনি ইটালি যাওয়ার জন্য যদি আপনার ইচ্ছাই থাকে, আপনি কিন্তু ইটালির জন্য অ্যাপ্লাই না করে আপনি সেনজেনভুক্ত কোনো একটা কান্ট্রির হচ্ছে গিয়ে ভিসা এনশিওর করলে আপনার যে জিনিসটা হবে, আপনি ওই ভিসাতে গিয়ে ওই কান্ট্রিতে যাওয়ার পরে ইটালিতে ইজিলি মুভ করতে পারবেন। সো এই জিনিসটা, এই টেকনিক্যালি এই জিনিসটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আর একটা জিনিস যেটা হচ্ছে, যেহেতু পুরো ব্যাপারটাই হচ্ছে ফাইল প্রসেসিংয়ের উপর, অর্থাৎ আপনার অনলাইন সাবমিশন না, আপনার হার্ড কপিগুলো জমা নেবে। সো আপনার ডকুমেন্টগুলো কিন্তু অবশ্যই প্রপার ওয়েতে সাজিয়ে গুছিয়ে দেন প্রিন্ট আউট করে এবং যত সম্ভব গুছিয়ে আপনাকে সাবমিট করতে হবে। সো এক্ষেত্রে আপনার জিনিসটি করতে হবে, প্রথমেই আপনার চেকলিস্ট ধরে ধরে আপনার যে ডকুমেন্টসগুলো রিকোয়ার্ড আছে এমব্যাসির জন্য সেগুলো কিন্তু আপনাকে কালেক্ট করে নিতে হবে। দেন আপনি আপনার professional documents, financial documents, then asset valuation, property, then cover letter, আপনার প্রপার একটা ট্রাভেল আইটিনারি, এগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো আপনি গুছিয়ে নেবেন। সো এগুলো আপনি গুছিয়ে ফেললে দেন আপনি যখন আপনার ফাইলটা সাবমিট করবেন তখন কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো যারা হচ্ছে এখন নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, এই দেশের বর্তমান পরিস্থিতির জন্য একটা ইনডিসিশনের মধ্যে ছিলেন যে কবে সাবমিট করতে পারবো, আমাদের ফাইলটা সাবমিট করা যাবে কিনা, কবে থেকে আবার শুরু হবে। সো এই সমস্যার সমাধান তারা দিয়ে দিয়েছে, তারা জানিয়ে দিয়েছে যে ফাইল সাবমিশন এই নেক্সট সানডে অর্থাৎ 18 অগস্ট থেকে আবার শুরু হচ্ছে। সো নর্মালভাবেই আপনারা আবার যে ওয়ার্কিং টাইমে গিয়ে ফাইল সাবমিট করতে পারবেন। সো এটাই ছিল বেসিক্যালি আজকে আপনাদেরকে জানানোর জন্য যে ভিএফএস গ্লোবাল সানডে থেকে খুলে যাচ্ছে। সো যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান বা অ্যাপ্লাই করার জন্য ভাবছেন, তারা আর দেরি করার প্রয়োজন নেই, অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। আপনারা আপনার যত দ্রুত সম্ভব আপনার ফাইলটা গুছিয়ে রেডি করে দেন সাবমিট করার জন্য রেডি হয়ে যান। সো এটাই ছিল বেসিক্যালি আজকে আপনাদের আমার বলা। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কবে থেকে ভিএফএস গ্লোবাল খুলে যাচ্ছে। সো এটাই ছিল আজকের আলোচনা। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা চাইলে কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।